সুপ্রিয় দর্শক শ্রোতা, চার নং ওয়ার্ড ফরিদপুর পৌরসভা, মির্গি গ্রাম আমার বাড়ি। তো এইখানে তেঁতুলতলা স্টাফিস, তেঁতুলতলা স্টাফিস সামনেই কুদ্দুস আলম সরোয়ার্দীর বাসার পাশেই। এখানে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ আছে, আজকে আপনাদেরকে দেখাবো। এটা আমার বাসার খুব পাশেই, স্পটটা আমি দেখাবো। এখানে একটা যায় প্লেস আছে, একটু উঁচু নিচু। ওই জায়গাটাকে মানুষ গাড়ি চালানোর সময় ড্রাইভাররা ওই জায়গাটাকে এড়িয়ে যেতে চায়, আর সেই কারণেই দুর্ঘটনা ঘটে। আমি জিনিসটা বিষয়টা দেখাবো আপনাদের। আমি যাচ্ছি, আপনারা থাকেন আমাদের আমার সঙ্গে। রাস্তায় অনেক, এটা হচ্ছে তেঁতুলতলা ফরিদপুর। কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে করে?
ওই যে সাদা প্রাইভেট কার আছে না, ওইটাই বসাইতেছে বলে।
হ্যাঁ, আর লোকজন মারা গেছে
এগারো জন না বারো জন
এগারো জন বা বারো জন মারা গেছে।
হয় বলে শুনলাম।
ও যাই স্পটে যায়, আপনারা থাকেন আমার সঙ্গে। মানুষ গাড়ি রেখে আসছে, সবাই হেঁটে হেঁটে আসতেছে। কয়জন মারা গেছে? কয়জন?
পনেরো জন।
পনেরো জন মারা গেছে। দেখছো লাশ আছে?
আছে ভাই,
লাশ লাশ নিয়ে গেছে। যাই হোক, আমরা স্পটে যাচ্ছি। পনেরো জন মারা গেছে। কি বলবো কার কাছে, এর চেয়ে দুঃখ আর কি আছে? বাড়ি থেকে আসলো, লাশ হয়ে ফিরে যাবে। এটা হচ্ছে হোটেল অ্যাবলুম তেঁতুলতলা। এখানে দূরপাল্লার গাড়ি থামে, দেখতে পাচ্ছেন গাড়ি এবং যাত্রীরা আছে। আমরা যাচ্ছি স্পটে, দেখবো বাস গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। হোটেল অ্যাবলুম তেঁতুলতলা, এখানে দূরপাল্লার বাস থামে এবং যাত্রীরা এখানে বিশ্রাম নেয় কিছুক্ষণের জন্য এবং যার যার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়।
পাঁচ ছয় কিলোমিটার দূর এখান থেকে ফরিদপুর শহর। আমরা যেখানে অ্যাক্সিডেন্ট মূল স্পটে যাচ্ছি আমরা, সামনেই কিছু দূরেই। এই লাশ কি আছে? আছে না? লাশ আছে এখনো, আমরা যাচ্ছি, দেখতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমার সঙ্গে থাকেন। এই তো কয় মিনিট আগে, কতক্ষণ আগে এই ঘটনা ঘটছে ভাই? কতক্ষণ আগে?
ভাই আমি আধা ঘন্টা আগে শুনে।
হ্যাঁ হ্যাঁ, এই কতক্ষণ আগে ঘটছে এই ঘটনা ভাই?
আমরা জানি না, আমরা জানি না ভাই।
সকালে। তো স্পটে যাচ্ছি, সামনেই যেখানে অ্যাক্সিডেন্ট আমি সেদিকে যাচ্ছি। আর হয়তো এক মিনিট লাগবে, আপনারা আমার সঙ্গে থাকেন।
সামনাসামনি মারছে।
বিরাট অ্যাক্সিডেন্ট। কজন মারা গেছে লোক?
মারা গেছে কেউ বলে পনেরো জন, কেউ বলে ষোলো জন, কাটা বিশ্বাস।
ইন্না লিল্লাহ, পনেরো ষোলো জন লোক মারা গেছে, হতে পারে পনেরো জন। বাস রং সাইড থেকে ওইদিকে গেছে, দেহ অবস্থা। যত দুর্ঘটনা এখানে, মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয় এই জায়গা। পাবলিক বাস না, ইউনিক পরিবহন। দেখছা কয়জন মরছে?
বারো জন দেখলাম প্যাকেট,
বারো জন মারা গেছে। ও প্যাকেট।
বারো জন প্যাকেট হয়ে গেছে।
কয়জন মারা গেছে ভাই জানেন?
হ্যাঁ, এখানে মারা গেছে হলো এগারো জন।
কয়জন মারা গেছে?
এগারো ওই তো বারো, আর বারো জন, আর
ও বল ও বললো বারোটা প্যাকেট হচ্ছে।
হাসা হাসপাতালে মারা গেছে, হ্যাঁ? আর স্পটেই বারো জন, এগারো জন। ওরে খোদা, স্পটে এগারো জন। আমরা যাচ্ছি, এই তো বাস ইউনিক পরিবহন, দূরপাল্লার যাত্রীবাহী বাস। আস্তে আস্তে যাইতে হবে, আস্তে সাবধানে সাবধানে যাইতে হবে, আস্তে আস্তে। এই দুর্ঘটনা, আমরা তো আশ্চর্য হয়ে যাচ্ছি, এত বড় দুর্ঘটনা আমার বাড়ির খুব পাশেই। এই হলো বাস অ্যাক্সিডেন্টের স্পট, দেখেন এটা হচ্ছে বাস ইউনিক পরিবহন। এখানে ওরে অবস্থা, লাশ কোন জায়গা? যান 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 যান, সরেন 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 সরেন। এই হলো গাড়ি পিক আপ, পিক আপের লোক শেষ, ড্রাইভার শেষ না? গাড়ি রাস্তা আটকে আছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন এসেছে। দেখেন এই স্পট, হাজার হাজার মানুষ।
এ রে ভাই রে, ক্লিয়ার এবার দেন না ভাই, এরকম করলে হয় না, এরকম করলে গাড়ি যাবে কিভাবে?
এ যাইতে দেন, যাইতে দেন, সবাই যাইতে দেন, যাইতে দেন, যাইতে দেন। দুর্ঘটনা, মারাত্মক দুর্ঘটনা। ভাই কোন সময় আসছেন? ভালো আছেন? ওরে বাপরে, কত বড় অ্যাক্সিডেন্ট, বিশাল অ্যাক্সিডেন্ট। লাশ কি নিয়ে গেছে? নিয়ে গেছে। ভালো আছেন? হ্যাঁ, কোন সময় আসছেন? কয়জন নিছে লাশ জানেন? এগারো জন না? ধন্যবাদ। আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব এসেছে, আলতাফ হোসেন চেয়ারম্যান। আরে বাপরে বাপ, অ্যাক্সিডেন্ট, বিশাল অ্যাক্সিডেন্ট, বিশাল অ্যাক্সিডেন্ট। আমরা তো স্পটে আছি, ডাইরেক্ট দেখতেছি। এখানে সাংবাদিকরা আছে, দেখুন সবাই, হাজার হাজার মানুষ। আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন আছে, চেষ্টা করতেছে।
আমরা সাংবাদিক ডিবিসি চ্যানেল। ভাই কোন চ্যানেল থেকে আসছেন? Maasranga twenty four news twenty four. দেখেন বিশাল মারাত্মক অ্যাক্সিডেন্ট দেখাইলাম। এই লাশ কোথায়? লাশ নিয়ে গেছে?
হ্যাঁ, কেবল নিয়ে গেছে লাশ।
আরে দেখতে পারলাম না লাশগুলো।
এগারো জন, এগারো জন।
এগারো জন না? এগারোটা বডি, এক একজন এক এক রকম বলে, তবে এগারোটা বডি নিয়ে গেছে ইতিমধ্যে লাশ। হাজার হাজার লোক ভিড় করছে, অনেক লোকের না অনেক লোকের সমাগম, হাজার হাজার লোক দুর্ঘটনা দেখার জন্য আসছে। এই হলো বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনাসামনি লাগছিল বাস পিক আপ। এই যে কাজ রাস্তার পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আছেন।
কাকা,
হ্যাঁ, কয়জন কাকা দেখছো নাকি?
স্পট ডেড এগারো জন, বাদ বাকি চারজন হসপিটালে আছে, কিন্তু
এগারো জন। আর হসপিটালে তারা আশঙ্কাজনক, আশঙ্কা।
আশঙ্কাজনক।
এখানে অলরেডি এগারো জন লাশ, এটা কি মর্গে নিয়ে গেছে, আর আর চারজন আশঙ্কাজনক।
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে। চারজন আশঙ্কাজনক হসপিটালে পাঠানো হয়েছে, আল্লাহ ভরসা কি হবে।
ও, এখানে মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয় ওই যে এই, হ্যাঁ
এই শুধু রোডের কারণে কাকা, এই জায়গায় এই রোডটার কারণে এই গাড়িগুলো ডাইনে চলে আসে, ডাইনে বামের গাড়িগুলো জায়গা পায় না, এই দুর্ঘটনাগুলো ঘটে।
এই ডাইনে চলে আসে আর অ্যাক্সিডেন্ট ঘটে। হ্যাঁ ঠিক ঠিক, এটা ঠিক কথা। আমি আগে বলেছিলাম এখানে রাস্তাটা একটু মাঝখানে একটু ঝামেলা আছে, এই ওই ঝামেলাটুকু এড়ানোর জন্য এদিক ওদিক যায় ড্রাইভাররা, আর সে কারণে এই এই অ্যাক্সিডেন্ট হয়।
কি গাড়ি অ্যাক্সিডেন্ট?
বাস ইউনিক পরিবহন আর হলো ই পিক আপ। এটা হচ্ছে ক্রেন দিয়ে বাসকে সরানোর চেষ্টা করা হচ্ছে রাস্তার রাস্তার মাঝখানে।
কোথায় গেছে গাড়ি রং সাইডে। আমরা দেখলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো লাগবে। যেহেতু আমার বাড়ির পাশে এই ঘটনা ঘটছে, সে কারণে আমি এটাকে দেখাইলাম। এবং ড্রাইভার ভাইরা যারা আছেন তারা সতর্কভাবে গাড়ি চালাবেন। আমার চ্যানেল যারা দেখবেন, পাঁচ মিনিট পরে গেলে সমস্যা কি? পাঁচ মিনিট আগে যাওয়ার চেয়ে পাঁচ মিনিট পরে যাওয়া ভালো। তো আমার এই চ্যানেল যে সমস্ত ড্রাইভার ভাইরা দেখবেন অবশ্যই নিরাপদে গাড়ি চালাবেন। প্রয়োজনে পাঁচ মিনিট পরে যাবে, তাও ভালো। এটা হচ্ছে রাস্তার মাঝখানে গাড়ি, মাঝখানে অ্যাক্সিডেন্ট, এই দুর্ঘটনা ঘটছে রাস্তার মাঝখানেই, ইউনিক পরিবহন এবং একটা পিক আপের সাথে। যাক, আমরা দেখলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার বাড়ির পাশে, তাই আমি আপনাদেরকে দেখাইলাম। এবং সতর্ক হওয়ার জন্য সবাই সাবধানে চলাফেরা করবেন রাস্তাঘাটে। ড্রাইভার ভাইরা সাবধানে গাড়ি চালাবেন এবং গন্তব্যস্থলে পৌঁছতে যদি দশ মিনিট সময় বেশিও লাগে তাও ভালো। দ্রুত দ্রুত যাওয়ার চেয়ে দশ মিনিট বা পাঁচ মিনিট পরে গেলে সেটাও ভালো। জীবনের চেয়ে, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সময় পাঁচ মিনিট আগে যাব, পাঁচ মিনিট পরে যাব, তাহলেই তো এই দুর্ঘটনা ঘটে না। অনেক লাইন, যেহেতু দুর্ঘটনা রাস্তার মাঝখানে, অনেক দূর পর্যন্ত গাড়ি। আমরা দেখে আসলাম। তো এখন গাড়ির সিরিয়াল অনেক দূর পর্যন্ত। এটা হচ্ছে ফরিদপুর জেলার ফরিদপুর পৌরসভার চার নং ওয়ার্ড, কানাইপুর এবং ফরিদপুর পৌরসভার মাঝামাঝি।
এটা পৌরসভার মধ্যে, ফরিদপুর পৌরসভার চার নং ওয়ার্ড। এই জায়গাটার নাম দিকনগর। দিকনগরে এই দুর্ঘটনা ঘটছে। তো সাবধান, হুঁশিয়ার, সাবধান, রক্ষা করতে হবে নিজের জান আগে, তারপরে অন্য কিছু, ঘুরতে হবে টাকার পিছু। সাবধান, হুঁশিয়ার, কি বলবো আর। চলাফেরা সব সময়ের জন্য ড্রাইভার ভাইরা যারা আমার এই চ্যানেলটিকে দেখবেন, অবশ্যই আপনারা মনে রাখবেন, সাবধানে চলাফেরা করবেন। দশ মিনিট পরে যাবেন তাও ভালো, দশ মিনিট পরে যাবেন তাও ভালো, কিন্তু দশ মিনিট আগে যাওয়ার আশায় যে দুর্ঘটনা, এগারো জন মানুষের প্রাণহানি, এটা অত্যন্ত দুঃসংবাদ, অত্যন্ত দুঃখের একটি ব্যাপার। সাবধানতা অবলম্বন করলে এগুলো ঘটে না। তো সবাই সাবধানে গাড়ি চালাবেন এবং যাত্রী ভাইরা যারা আছেন তারা প্রেশার ক্রিয়েট করবেন না। দূরপাল্লায় যখন ভ্রমণ করবেন ড্রাইভারদের প্রেশার ক্রিয়েট করা যাবে না যে জোরে চালান। অনেক দূর পর্যন্ত সিরিয়াল। আমরা ফিরে আসছি ঘটনাস্থল থেকে, আবার সেই হোটেল অ্যাবলমের সামনে। হোটেল অ্যাবলম, এখানে দূরপাল্লার গাড়ি থামে। এই হোটেলের পাশেই এই দুর্ঘটনা ঘটছে। আমরা ফিরে আসলাম। যাই হোক, সবাইকে নিরাপদে রাস্তাঘাটে চলাফেরার জন্য অনুরোধ জানিয়ে, আসলে নিরাপদে রাস্তাঘাট চলাফেরা করলে, সাবধানতা অবলম্বন করলে অবশ্যই দুর্ঘটনা এড়িয়ে চলতে পারবো ইনশাল্লাহ। আমরা সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই আশায় আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করবেন।
এক একজন এক এক রকম বলছে। যাই হোক, এগারো জন লাশের কথা শুনলাম যে এগারো জন লোক মারা গেছে, আর পাঁচজন লোক, চারজন লোক তারা আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে আছেন। এগারো জন এগারো জন লোক মারা গেছে এই অসাবধানতার কারণেই বলা যায়। কে কার আগে যাবে, এভাবেই অনেক সময় ড্রাইভাররা ভুল করে বসে, যার জন্যই এই বিপদগুলো আসে। যাই হোক, এগুলো এড়িয়ে চলবো আমরা। ড্রাইভারদের অনুরোধ করছি, আপনারা সাবধানে গাড়ি চালাবেন এবং সাবধানে গাড়ি চালাবেন এবং গন্তব্যস্থলে প্রয়োজনে দশ মিনিট পরে যাবেন, তাও ভালো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।